হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। আমার একটু ঠান্ডা লেগে গলাটা কিন্তু বসে গেছে, তোমরা আমার কথা শুনে বুঝতেই পারছো। অনেক বাগানি বন্ধুরা আমার কাছে কিছু প্রশ্ন করেছো, আজ সেই প্রশ্নের উত্তর দিতে এলাম। বাগানি বন্ধুরা, তোমরা যেটা জানতে চেয়েছো সবার আগে, এই যে টবগুলো দেখতে পাচ্ছ, এই টবগুলোর মধ্যে মাটি আছে না শুধু জল আছে, এই প্রশ্নটা কিন্তু তোমরা সবথেকে বেশি করেছো। এই টবগুলোর মধ্যে কিন্তু অবশ্যই মাটি, জল সবই আছে। আমরা সকলেই জানি কিন্তু পদ্ম গাছ কিন্তু জল পছন্দ করে, তাই কিন্তু আমরা এর নাম দিয়েছি জলপদ্ম। এক কথায় বলা যায় এই জলপদ্মগুলো কিন্তু জলেই হয়, তবে মাটি কিন্তু অবশ্যই প্রয়োজন। মাটি না হলে কিন্তু গাছ হবে না। যেমন শুধু জলেও গাছ হবে না, তেমনি শুধু মাটিতেও কিন্তু গাছ হবে না। এই পদ্ম গাছের জন্য কিন্তু জল মাটি দুটোই দরকার। এই টবের গাছগুলোর মাটি আমি তৈরি করেছি শুধুমাত্র সরিষার খোল দিয়ে। এর আগে আমি পদ্ম গাছের মাটি তৈরি করতাম গোবর সার, হাড় গুঁড়ো এগুলো দিয়ে। এখন থেকে আমি কিন্তু শুধুমাত্র সরিষার খোল দিয়েই মাটি তৈরি করছি। এইভাবে মাটি তৈরি করে আমি গাছে যেমন ফুলের সংখ্যা বেশি পেয়েছি, তেমন কিন্তু গাছের গ্রোথও খুব ভালো হয়েছে। টবগুলো বেশ ছোট, এর জল পরিবর্তন করতে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না, তাই আমি কিন্তু প্রতিদিন জল পরিবর্তন করছি। এই টবটায় এক আঙুল মতো জল আছে, বাকিটা কিন্তু মাটি, অবশ্যই সরিষার খোল দিয়ে তৈরি করা মাটি। তার মধ্যে কিন্তু টিউবার বসিয়ে আমি গাছটি তৈরি করেছিলাম। আমরা পদ্ম গাছে যদি ভালো ফুল পেতে চাই তাহলে কিন্তু অবশ্যই টিউবার থেকে গাছ তৈরি করতে হবে। ফেসবুকের নানান জল বাগান গ্রুপগুলোতে কিন্তু এই জল পদ্ম ফুলের টিউবার পাওয়া যায়। নানান ভ্যারাইটির নানান রঙের জল পদ্ম ফুল পাওয়া যায় নানান রকম দামে। আমরা কিন্তু প্রত্যেকটা করে টিউবার প্রতিস্থাপন করে কাজ করতে পারি। নানান রঙের জলপদ্ম যদি আমরা আমাদের বাগানে করি, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। টিউবার বসানো এক মাস পূর্ণ হলে তবেই কিন্তু গাছে খাবার দিতে হবে। কিন্তু এই এক মাস পূর্ণ হবার আগেই কিন্তু টিউবার থেকে তৈরি করা গাছে ফুলের দেখা পাওয়া যায়। কিছু কিছু ভ্যারাইটিতে সতেরো থেকে আঠেরো দিনের মধ্যেই কুড়ির দেখা কিন্তু পাওয়া যায়। পদ্ম গাছে খাবার হিসেবে আমি কি দিচ্ছি সেটা কিন্তু তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি। সেই একই খাবার একই পদ্ধতিতে কিন্তু এই টবের গাছগুলোতেও দিচ্ছি। যেমন গামলার গাছগুলোতে দিচ্ছি, তেমনি টবের গাছেও দিচ্ছি, ঠিক তেমনি আমি কিন্তু চায়ের কাপ স্যুপের কাপেও দিচ্ছি। তবে চায়ের কাপ আর স্যুপের কাপের যখন খাবার দিচ্ছি, খাবারের পরিমাণটা কিন্তু সব থেকে কমিয়ে দিচ্ছি। জায়গাটা ছোট, তাই খাবার বেশি হলে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই রাসায়নিক সারের পরিমাণ কিন্তু সবসময় কম রাখা দরকার ছোট জায়গায়। পদ্ম গাছের জন্য কিন্তু সরাসরি রোদটা ভীষণ দরকার। সরাসরি রোদ না পেলে কিন্তু গাছ ভালো হবে না, ফুলও কিন্তু ভালো হবে না। আমার বাগানের সমস্ত গাছগুলো কিন্তু সরাসরি খোলা ছাদেই আছে, সরাসরি সারা দিন কিন্তু রোদ পাচ্ছে।